আমি দুমুঠ ভাত খাবাইবার লাগে অতটুকু কষ্ট করছি। আমার মনের দুঃখ যদি তাই বুঝতো না যদি, তাইলে আমি অতটুকু কষ্ট করতাম না। আমি পাঁচশো টাকা ইনকাম করি, তারপরেও আমি যতটুকু পারি তাই আমি খাবাই। ও এরপর আমার অতটুকু কষ্ট দিয়ে গেল। আজ আমার মা বিদেশ থেকে এসে আমার মারে পর্যন্ত দেখতে পারে না। আমার বোনে বিয়া করে দিতে আমার বোনটা ওখান পর্যন্ত দেখতে পারে না। বাচ্চাটার মুখে দিয়ে যাইয়া মেম্বারে সবে মিলিয়ে আমার আলগা করে দিয়েছে। ও মানে ও শান্তি বউর ফাও ধরিয়া কেউ মাপ চাইয়া লইয়াইনি। তারপর আমি নিজে আমি একজন বড় অসহায় হইয়া আমি খালি ও বাচ্চাটার মুখে দিয়ে চাইয়া আমি আমি তাইরে আমি লই আইছি সংসার করবার লাগি। তাই আমার আগর দিন আমার কইছে রাইত, তুই যদি আমার না যাইবার যাস তাহলে তোর গলা কাটিয়া যাইমু গিয়া। জুমার নামাজও অন গেছিলাম কি আইয়া দেখি দুয়ার ওয়ার মানে খোলা খুলিয়া অবস্থা এখন গরম আমায় দেখি আমার ঘর রাস্তা এলোমেলো, কোনটাও নাই। দুইটা আংটি আতর বেসলাই গলার চেনটাও পর্যন্ত খোলা আসলো। যেহেতু আমি রাজমিস্ত্রির কাজ করি, তখন আমি তো ইটা ফিন্দার আমার কোনো প্রশ্ন হয় না। টাকা পর্যন্ত আসলো আমার রাখা তার কাছে প্রায় বিশ হাজার টাকার মতন আসলো, এগুনটাও নাই। মেম্বার লইয়াও আমি তিন চারবার মনে করলে কেউ পনেরো বার আমি তাইরে লইয়া গিয়া আমি বিচার আচার করি আমি তাইরে আনছি, আতফাও ধরি আমি আনছি তাইরে। মনে হলো তাই সমস্যা কিতা আমি তাইরে লইয়া এখন তার মার বাড়ি যাইতাম গিয়া। দুই তারার লগে এখন যদি ফোনে মাতি তারা আমার লগে আরো মনে করলে অন্য ধরনের মাত মাতি তা হুমকি দামকি দিয়া মাতইন। আমি একজন মাটি কাটার বেটা, মাটি কাটার বেটার পাঁচশো টাকা রোজ আমার। আমি যে তখন আমার সমর্থ ও তখন আমি ফুরিরে লইয়া আমি চলতাম হইব। আমার পাঁচশো টাকা রোজের উপরে আমি সব কিছু করতাম হইব। এখন ফুরির কত হইলো আমি চুরি করি দাঁড়িয়ে করি আমি আনিয়া খাবাইতাম। তাই কইছে পারবো, ওই পাঁচশো টাকা ইনকামের মাঝে হইলে পারবো। এখন তাই এখন আমার ও পাঁচশো টাকা ইনকামের মাঝেও সন্তুষ্ট না গেছে। তাই মারও আমি ফোন দিছি, ফোন দিয়া মায়ে কইছে কিতা অশ্লীল ভাষায় আমার লগে অনেক মানে গালিগালাজ করছে। আমি বলে খানি কুড়াকি দেই না বলে, তো বলে অন্য মানে নানান অত্যাচার বলে করি। তুই যদি আমি অত্যাচার করিয়া থাকি তোমরা ফুরির বিচার চাইতে গেলে তোমরা ফুরির এলাকার বিচার দো আনিয়া দেখাও, আমার দোষ থাকলে আমার দোষ আমার বিচার গড়ের মাঝে করুক। তাই যে এরকম কাজ করছে যেন আর কোনো মেয়ে করতে পারে না। আমার জীবনটারে তো একবারে ধ্বংস করে লাইছে। তাই গেছে স্ব ইচ্ছা, তাইর ইচ্ছা গেছে। আমি কোনো মারধর করিয়া ঘর থেকে বা করছি না, আমি সংসার করতে আগ্রহী আছি। মাটি কাটার মানুষের ওলা নি অপরাধ, আমি মাটি কাটি দেখে লেগে আমার ওলা অপরাধ নি। তাই বাবার বাড়িতে খালি কয় আমার দফে দফে খালি কয় তাই বাবার বাড়িতে আমি গোল লইতাম, অন্য আমি থাকতাম, আমার অন্য গেলে তাই চাকরি লয়। দুইটা বছর আমার মা জানুনি কষ্ট করে হইলে আমার কামাইতে দুইটা বছর তিরিশ হাজার চল্লিশ হাজার করে আমার অ্যাকাউন্টও ছাড়ছে। ও আমি তাইরে লইয়া খাইছি, সব পুরা আমি পূরণ করে দিছি। তাই আমার ঘরের মাঝে সোফা আসলো, সব কিছু আসলো। তাই নিয়া আমার কইছে কি তা ঘরের সুন্দর আলগা হয়েছে যত সুন্দর ঘরের মালপত্র কিনমু। এখন কিন্তু কোনো এখন পর্যন্ত আপনার দেখো কোনো কোনটাও কিনো হয়েছে না, বরং তো তার বোনের জামাই কাছে সব তিরিশ হাজার টাকা নিয়ে মাল বেচিছে। এদিন কালো আমি কইলাম আমি টাকা কিতা করছো, আমারও কয় আমার জিনিস আমি বেচিছি, আমি তোমার কইতো কৈফত দিতে হইব নি। আমার কয় ইটা জিনিস কৈফত যদি চাও তোরা বেটা সারিয়া যাইম গিয়া, তুই যে আমার যদি সারিয়া যাস কি বাচ্চাটা অসহায় হয়ে যাব, বাচ্চাটার মানে হের অভিশাপ আমার উপরে লাগি যাব, আমিও সুখ হয়ে যেতে পারবো। ফোনে খালি সবসময় দেখি তাই ফোনের কথা বলে। তো আমি যদি কথা কোয়ার যে সময় আমি কই তোর মোবাইলে খেয়ে ফোন দিছে, তো তাই কয় আমার মোবাইলে তুমি ফোন ধরো কেন। তো তাই বারবার ওলা আরেকদিন কইছে আমারে বিদেশ থেকে কেকু বলে ফোন দে, বিদেশে কিকু বলে আছে তার বাই না কিকু, আর মাঝে সব সময় খালি দেখছি তাই লোকে ফোনে কথা কয়। এই মোর মাঝে ওলা কত যে ফোন আয়।
সকালকে মানে বাজে কদিন পর দিন পর আইয়া দেখি যাইয়া খাতিল।
আমি আমি করে গিয়ে তোর তাই কিতা কিতা লিয়ে আমার বাচ্চার কাপড় খালি আমার বাপর বাচ্চা খাবো কাপড় নিচ্ছি, তার তিনবার ফের ফাইনাল কিতা নিতাম আমি না কয় না টাকা পয়সা কোনটা নাই।
হুম
সেটা অভিযোগ এমনি আমি চার দিন ওর উপাস আসলাম, আমি উপাস থাকতে থাকতে আমার মানুষের দেখতে আইয়া আমার ছোট কইসা আপনার খাবাও সেটা খাবাইয়া তারপর মা পেয়েছি। আমার বাবার থেকে খানি বনি যা সিলিন্ডার বয়াইতে পারে না, এরপরে ঘর বাড়াইতে পারে না, আমার বাবার থেকে যায় আমার বনি জামার কাছে নেই, আমার আপনার কাছে টাকা নেই, আমি টাকা দিই না করি এর লাগে আমার জো করুন। আমি বলে পাঁচ হাজার টাকা আমার মার কাছ থেকে নেই, তো আমার বাবা আছে না পাই আছে, আমি পাঁচ হাজার টাকা নিয়ে আমি মেম্বার মেম্বারের নম্বর নাই, সব নাম্বার আবার ডিলেট দিলে তাই মোবাইল থেকে বুঝছি নিয়ে আমি লগে যোগাযোগ করতে পারছি না। আমার বিয়ার পর থেকে বেজাল চলে, আমার করি করি দেই, আমার ওরা বেজাল চলে নেই সুন্দর করিয়া খামো যাই না। এবার মা তো দুই তিন লাখ টাকা নিয়ে গিয়েছিলাম। আমার বাচ্চা বেমার করলে তারা ডাক্তার দেখায় না, তো বাঁচলে বাঁচবো মরলে মরবো, লবণ করা খাইলে তেল করা খাইলে হবো। ও বাদে আমি কইছি তারা তো নতুন মুরব্বী না মুরব্বী তো করুন, তারা আমার মারে ধরে তার মায়ের টাকা পয়সা না না তিন লাখ আনতাম, তারা বিচার করতো এটা কান টেঙ্গি ফাঁসি লাগায়। তারপর আমার দুই মাসের কথা হইয়া ইনা ওনা তুই বাদে আমি কইছি আমি আর যাইতাম না, মেম্বারে নিতুন কইছি আমার তুমি আল্লাহ লইয়া যাই বাচ্চা বাড়া আমি যাই গেলাম দিতাম না, মারমে লইয়া যাইতাম না, তারা ডাল হইলে চাকু লইলে আমার মারে লাঠি দি মারে আমার। আমরা থানাতে আছি, আমরা মেম্বার আছে, আমরা চাচাই আছে, সামুদ আছে, আমরা মুরব্বী ভিতরে কইছি আপনার মামলাটা আমরা দিচ্ছি না, আমরা দিতাম না।
বুঝছি।
আমার আম্মারা কইছে তোমার পুরি কোন ইন্টার গেল, তাই ও ফান্টা করতে পারছে, আমার কিছুই ঘরে ইচ্ছা করে তাই সবটা লইয়া গড় খুঁজতে গেছি, আমার কিতা গড় খুঁজতে লইয়া গেছি, কত টাকা দিলা কত সোনা গয়না দিল, তুমি তারা গড় খুঁজতে লইয়া গেছি, আর কিতা ট্রেন দুটাই লইয়া আইছিল, কয় তিনশো দুটা এটা আমার তোরে কিবা তাই আইছে কিতা তোমার লইয়া আইছে, কয়েকটা তো মাই রাখিলাও হইয়া তোমার লাগতে রাখলো। এর বাদে আমার সকল চিন্তা তাই ভিডিও কলে ফোন দিয়ে আমি বলে শুননি তার মা কইলে কেন আমার চুরি করি করি কাপড় চোপড় টাকা পয়সা নিছে, সোনা গয়না নিয়ে দেখছে, আবার বাপর বাড়ি সোনা উনা লাগাই দেখছে, হে বেটা লাগাইয়া। তারপর আমি অভিযোগ করছি না, এরপর এমনি এমনি মিথ্যা অপবাদ থেকে আমার দিই তিন বাটা টাকা একটা বাসর এক চাউল আর এক ডাইল, এক ডাইল ভাত খাই আমি আসলাম মাঝে বিদেশে এটা দু মানুষ হবে তার কথা।
না।
রুজি করে না, খানিক হয় না, তারা চালাইতে পারে না, তাই উপাস থাকে অথবা হরিয়ে চাতায়, নন্দে চাতায়, দেউরে চাতায়, হইল তাই দোষ, মানে তাই বক্তব্য।
হুম বুঝছি বুঝছি। হুম হুম
তার ভিতরে বার হইল যে আমি আগলা খাইতাম, আমরা শর্ত হয়েছে আমি একমাত্র খাইতাম না, আমার স্বামী লই আগলা খাইতাম। আমরা বাদে সাইমর লগে মারতে, সাইমর মার লগে মাতিয়া একটা সংসার ভাঙ্গুক না, কিন্তু তারা শিখেই যায়, আলহামদুলিল্লাহ আমরা দোয়া করুন তারা লাগে।
বুঝছি বুঝছি
তারপরে আমরা দিছিলাম এই সংসারটা থেকেই ভালো লাগে।
বুঝছি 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 বুঝছি
মাঝখানে যখন আবার আঁকতেছে কি থেকে আন্না দেওয়া বাদে এক মাস বাদে আবার গিয়ে আঁকতেছে, তখন তাই আমার শর্ত দিছে ফোনও আমি আর লেখাপড়া যাইতাম না, তাই না বাপর বাড়ি আঁকবো, আমি অন্য চাকরি লইয়া দিমু, অন্য বাসা ভাড়া লইমু, রুজিত লাগাই দিমু।
বুঝছি।
আইয়া দেখি সোনা দানা এই সে কিতার রূপার চেইন কিতা কিতি অনেক জিনিসপত্র সবটা খোলা উলা দেখাইছে ওটা।